আপনার মুরগির খাদ্যথলি যদি এভাবে ফুলে থাকে, অর্থাৎ বাইরে থেকে যেটা বোঝা যাচ্ছে এবং হাত দিলে সবসময় আপনি খাবার টের পান, তাহলে আপনাকে বলছি এখনই সতর্ক হন। সতর্ক না হলে পড়তে পারেন বিপদে। আসসালামু আলাইকুম, জোয়ার ফার্মিং অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। স্ক্রিনে খুব সুন্দর কিছু মুরগি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখেন মুরগিগুলোর গড়ন কোথাও কোনো অসামঞ্জস্যতা নাই, অর্থাৎ অস্বাভাবিক কোনো গড়ন কোথাও নাই। কিন্তু এখন যে মুরগিটা আমরা দেখতে পাচ্ছি, এই মুরগিটাকে একটু খেয়াল করেন। এই মুরগিটার বুকের কাছে যেখানে খাদ্যথলি থাকে, যেটাকে ইংলিশে ক্রপ বলা হয়, সেই ক্রপটা বা খাদ্যথলিটা কিভাবে ফুলে আছে। হ্যাঁ, অনেক সময় এই ক্রপটা অল্প ফুলে থাকে, অনেক সময় এত বেশি ফুলে থাকে যে বাইরে থেকে পুরো স্পষ্ট বোঝা যায়। এবং খাদ্যথলিতে যখন হাত রাখেন খামারি, তখন উনি বুঝতে পারেন যে সবসময় খাদ্যথলিতে খাবার আছে। খামারে যদি কিছু মুরগির এরকম ধরনের সমস্যা দেখা দেয়, তাহলে খামারিকে কিছু জিনিস আগে লক্ষ্য রাখতে হবে। যেমন মুরগির ঠোঁট দুটা ফাঁক করে একটু নাকের কাছে নেবে, দেখা যাবে যে ওই পেট থেকে একটা টক টক গন্ধ আসছে। এমন হলে খামারি কিন্তু বুঝে নেবেন যে তার মুরগির বদহজম হচ্ছে। এক্ষেত্রে নর্মাল যে এনজাইম জাতীয় যে ওষুধগুলো পাওয়া যায়, এই এনজাইম দিলে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ। কিন্তু যদি সমস্যাটা দিনের পর দিন চলতে থাকে, এনজাইম খাওয়াচ্ছেন মুরগিকে, আপনি অনেক দেখাশোনা করছেন, কিন্তু সমস্যাটা যাচ্ছে না, তাহলে সেটা কেন হচ্ছে? এমন পরিস্থিতি যদি কয়েকদিন চলে এবং মুরগি যদি খাওয়া বন্ধ করে দেয়, পায়খানা খারাপ করতে থাকে, পানি কম খায়, মুরগি ঝিমায় যায়, অর্থাৎ দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে খামারি কি করবেন? অবশ্যই সম্ভব হলে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কারণ একই লক্ষণ হলেও অনেক সময় সমস্যা ভিন্ন রকম হতে পারে। এই যে খাদ্যথলি ফুলে যাওয়া সমস্যাটা, এটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। একদম প্রথম কি কারণ? খাবার হজম না হওয়া। অর্থাৎ আপনি মুরগিকে খাওয়াচ্ছেন, কিন্তু মুরগির হজম ক্ষমতা এত কম যে হজম হচ্ছে না। তাতে করে হচ্ছে কি, খাদ্যথলিতে খাবার খাবারটা দিনের পর দিন জমা হচ্ছে, হয়ে ও কি করছে, ও দুর্বল হয়ে যাচ্ছে, অস্বস্তিতে ভুগছে, পাশাপাশি নানান শারীরিক সমস্যাও দেখা দিচ্ছে। দুই নাম্বার কি হতে পারে? দুই নাম্বার সমস্যাটা আপনার, অর্থাৎ খামারির। আপনি না বুঝে খাবার দিচ্ছেন, আপনি যে খাবারটা দিচ্ছেন সে খাবারে পর্যাপ্ত আঁশ নাই বা ফাইবার নাই, উচ্চ মাত্রায় আপনি প্রোটিন প্রোটিন খাওয়াচ্ছেন মুরগিকে তাড়াতাড়ি বড় করার জন্য। তাতে করে কি হচ্ছে, ওর মেটাবলিজম সিস্টেম একদম দুর্বল হয়ে যাচ্ছে। এছাড়া আপনি না বুঝে মানে ব্যালেন্সড যে খাবার, সেই খাবার দিচ্ছেন না। আপনাকে খাবার দিতে হবে বুঝে, যেন প্রত্যেকটা কম্পোনেন্ট, প্রত্যেকটা ভিটামিন, খনিজ পদার্থ, প্রোটিন সব কিছুই মাত্রা অনুযায়ী থাকে। সেই মাত্রা না বুঝে যদি আপনি উল্টাপাল্টা খাওয়ান তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। হ্যাঁ, তার মানে তার হজম একেবারেই হজম ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে মুরগি যদি খুব বেশি ওজন হয়ে যায়, প্রয়োজনের তুলনায় মুরগি অনেক বেশি ওজন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা হয়। অতিরিক্ত স্থূলতার জন্য হয় কি মুরগির এই ক্রপ ফুলে যাওয়া বা খাদ্যথলি হঠাৎ করে বাইরের থেকে ঠেলে বের হয়ে আসার মতন অবস্থা হয়, কারণ প্রচুর খায় ওরা, হ্যাঁ, খেয়ে হজম করতে পারে না। আরেকটা হচ্ছে কি যে অনেক খামারি আছে খাবার দিতে পারলেই যেন উনি বেঁচে যান। মুরগি তো অবলা প্রাণী, ওকে আপনি যাই দেবেন না কেন ও টুকুর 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 করে খেতেই থাকবে। এটা দেখে খামারি কিন্তু খুব খুশি হন। কিন্তু আপনি কি জানেন, এই যে আপনি সারাদিন ওকে খাবারের মধ্যে রাখছেন, এতে করে ওর ভালো থেকে মন্দ দিকটাই বেশি আসছে। আপনার প্রিয় মুরগিকে আপনি সারাদিন যে খাবারগুলো দিচ্ছেন সে খাবারগুলো হজম করার সময় কি আপনি দিচ্ছেন? এটা একটু খেয়াল করেন। আপনাকে খাবার দিতে হবে এবং সময় মতো খাবার সরাই ফেলতে হবে। যখন আপনি খাবার সরাই ফেলবেন তখন কি হবে, মুরগি যখন হাঁটাচলা করছে, লাফাচ্ছে, তখন ওই সময়টাতে যে খাবারটা খাচ্ছে আগে খেয়েছিল সেই খাবারটা কিন্তু হজম হচ্ছে, অর্থাৎ বিপাক হচ্ছে। এই বিপাকের সময়টা যদি না দেন খামারি কিন্তু বিপদগ্রস্ত হয়ে যাবেন, কারণ পেটের সমস্যা সারা বছর লেগে থাকবে। ওই মুরগি নিয়ে আপনি কোনোভাবে ব্যবসায়িক সফল তো হতেই পারবেন না। পারিবারিকভাবেও যদি আপনি ওই মুরগি পালেন তাহলে আপনাকে ওই অসুস্থ মুরগি সারা জীবন খেয়ে যেতে হবে। এই খাদ্যথলি বাইরে থেকে একদম ঠেলে ফুলে থাকার আরেকটা বড় কারণ হচ্ছে যে অনেকে টাকা বাঁচানোর জন্য যে কম দামি ফিড কিনতে পাওয়া যায় সেই ফিডটা কিনে এনে খাওয়ান। এখন ওই ফিডে অনেক ভিটামিন মিনারেলস অনুপস্থিত থাকে এবং অনেক উপাদান থাকে না, পাশাপাশি অনেক সময় বাসি হয়ে যায়, ছত্রাক হয়ে যায়। এই ছত্রাক কিন্তু একটা বড় কারণ ক্রপ ফুলে থাকা বা খাদ্যথলি ফুলে থাকার। ঠিক এখানে এসে একটা প্রশ্ন জাগে, তাহলে কি আমরা যদি খুব ব্র্যান্ডেড ফিড খাওয়াই তাহলে কি সমস্যা হবে বা হবে না? আসলে ব্যাপারটা কিন্তু এরকম না, আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এখন আপনি আপনি কোনো কেনা ফিডই খাওয়াচ্ছেন, আপনি হাতে বানায় খাওয়াচ্ছেন, কিন্তু হাতে বানাতে গিয়ে আপনি কিছু সমস্যা তৈরি করে ফেলছেন। সে খাবারের মধ্যে আপনি আপনি ছত্রাক জন্ম দিয়ে ফেলছেন, আপনি জানেনই না কোনটা কত সময় পর্যন্ত রাখা যাবে, বা সে খাদ্যটা সংরক্ষণ করার পদ্ধতি আপনার জানা নেই ঠিক মতন। আপনি যে আল্লাহর হস্তে ফেলে রেখে দিচ্ছেন, সারাদিন সেই খাবারটা রাখা, সে খাবারে ছত্রাক ধরে গেছে। এখন অনেকে না মুরগির খাবার আর কি সমস্যা অবহেলা করেন। আপনি যদি মুরগি ভালোভাবে পালতে চান, মুরগি থেকে যদি মাস শেষে যাই হোক না কেন কিছু ইনকাম করতে চান, আপনাকে অবশ্যই মুরগির খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আপনি ভালো কোম্পানির ফিড খাওয়ান বা হাতে বানায় খাওয়ান, খাবার খাওয়ান, যাই খাওয়ান না কেন আপনাকে টাটকা খাবার, ছত্রাক মুক্ত খাবার খাওয়াতে হবে। এখন আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায় সেই ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে।
রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া মানে কি? আমি প্রথমেই বলেছি যে আপনার খাবারে, মুরগির খাবারে যদি ভিটামিন খনিজ পদার্থের ঘাটতি থাকে, আপনি যদি বুঝে না খাওয়ান তাহলে সমস্যা হবে। তার মানে কি, ওই ভিটামিন মিনারেলসের অভাবে আপনার মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তখন এই ক্রপ বা খাদ্যথলি ফুলে যাওয়ার সমস্যা আসবে অথবা আসার সম্ভাবনা থাকবে। মুরগির খাদ্যথলি ফুলে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে ভাইরাস। আপনার মুরগি যদি ভাইরাল কোনো ডিজিজে আক্রান্ত থাকে বা মনে মনে আপনি বুঝতেই পারলেন না যে গোপনে কোনো ভাইরাস অ্যাটাক করে বসছে, আপনি নিশ্চিন্তে আছেন যে আপনার মুরগিকে তো ভ্যাকসিন করা আছে, তাহলে ভাইরাস আসবে কেন? ভ্যাকসিন করা মুরগির ক্ষেত্রেও কিন্তু ভাইরাস আসে, তবে সেই ক্ষেত্রে ক্ষয়ক্ষতি কম হয়। এখন আল্লাহ মাফ করেন, আপনার খামারে বা আপনার মুরগিতে ভাইরাস চলে এসছে। তো ভাইরাস, আমি রানীক্ষেতের উদাহরণটাই দিই। রানীক্ষেতের একটা খুব খারাপ দিক হচ্ছে যে মানে মুরগির যে খাদ্যথলির শেষটা, শেষের নিচে কি পাকস্থলী এবং অন্ত্র, ঠিক ওই মিলন মেলায়, মানে খাদ্যথলির শেষ এবং অন্ত্রের শুরু বা পাকস্থলীর শুরু, ওই জায়গাটাতে একটা প্রদাহ তৈরি করে এবং এক ধরনের পিচ্ছিল রস তৈরি করে, যেটা মুরগিকে আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন সেটা হজম হতে দেয় না এবং নিচের দিকে যে ঠেলে দেবে, অন্ত্রের দিকে ঠেলে দিয়ে সেটাকে যে মলদ্বার দিয়ে বের করে দেবে পায়খানা আকারে, সেটা করতে বাধা দেয়। এই এটা কিন্তু একটা বড় কারণ মুরগির ক্রপ ফুলে থাকা। আর এই কারণেই কিন্তু প্রত্যেক খামারের উচিত ডাক্তারের কাছে যাওয়া। ডাক্তারের কাছে গেলে কি হয়, ডাক্তার পোস্টমর্টেম করেন এবং সঠিক কারণটা নির্ণয় করে সেইভাবে সঠিকভাবে আসলে ওষুধটা প্রয়োগ করেন। তবে যেহেতু আমার অনেক ভাই বোন এমন অঞ্চলে থাকেন যেখান থেকে ডাক্তারের কাছে যাওয়া পৌঁছানো সম্ভব না, তাদের উদ্দেশ্যেই আমার ভিডিও বানানো। মুরগির খাদ্যথলি ফুলে যাওয়ার পেছনে কিন্তু আরও অনেক কারণ আছে। এখন যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? চেষ্টা করবেন ডাক্তার দেখানোর। যদি সেটা না পারেন তাহলে কি করবেন সেটা বলে আমি ডাক্তারের কনসার্ন নিয়েই কিন্তু কনসার্ন নিয়েই আমি ভিডিওটা বানাচ্ছি। এখন যদি মুরগির ভাইরাল কোনো সংক্রমণ না হয়, আশা করি এই ওষুধে আপনার মুরগি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি ওষুধটি, ডিজে ম্যাক্স ই ই নামে একটা সিরাপ আছে। এই সিরাপটি আপনারা দুইভাবে খাওয়াতে পারেন, পানিতে খাওয়াতে পারেন, আবার ফিডে খাওয়াতে পারেন। পানিতে কিভাবে খাওয়াবেন? পাঁচ লিটার পানিতে এক এম এল ওষুধ নেবেন। এটা মুরগিকে দিনে একবার দেবেন, পাঁচ থেকে সাত দিন দেবেন। হ্যাঁ, আর যদি খাবারে মেশান তাহলে কি করবেন, দুই এম এল ওষুধ নেবেন, এক কেজি খাবার নেবেন, মেশাবেন, দিনে একবার দেবেন, পাঁচ থেকে সাত দিন। পাশাপাশি আপনারা পানিতে পিএইচ দিতে পারেন। এখন পিএইচ মেশানো পানিতে কোনোভাবেই এই ওষুধটা দেবেন না, কারণ এই যে ডিজে ম্যাক্স ই ই এই ওষুধে কিন্তু অনেক ভিটামিন এবং মিনারেলস আছে যেগুলো আপনার এই অ্যাসিডিফায়ার অর্থাৎ পিএইচ মেশানো পানির ভেতরে পড়ে বিকিরণ ঘটাতে পারে, ভালো জায়গায় উল্টে ক্ষতির কারণ হতে পারে। এইটা আমরা সবসময় মাথায় রাখবো। আর এ আলাদা করে এনজাইম দেওয়া দরকার নেই, কারণ এই ডিজে ম্যাক্স ই ইতেই কিন্তু এনজাইম ভালো মাত্রায় আছে এবং এখানেও কিন্তু আলহামদুলিল্লাহ প্রোবায়োটিক আছে। হ্যাঁ, তো তারপরেও আপনারা এই কোর্সটা শেষ করার পরে প্রোবায়োটিক দিয়ে একটা কোর্স করাতে পারেন।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।